খাসি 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 খাসি।
তো ওমায়ের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
জীবনে বহু জায়গায় আস্তা খাসি খেয়েছি, এমনকি আমার শ্বশুর বাড়িতেও আস্তা খাসি দেওয়া হয়েছে এবং আতাউল্লাহ শ্বশুর বাড়িতেও আস্তা খাসি দেওয়া হয়েছে।
বহুত জায়গায় খাইছে। এদের শ্বশুর বাড়িতে গিয়ে খাইছে, আতাউল্লাহ শ্বশুর বাড়িতে গেছে, যার শ্বশুর বাড়িতে গেছে, হ্যাঁ
এরকম যার শ্বশুর বাড়িতে গিয়েছি আস্তা খাসি খেয়েছি। এখন আমার নিজ বাড়িতে।
যার শ্বশুর বাড়িতে গেছে আস্তা আস্তা খাসি খাইছে, এবং নিজ বাড়িতে এখন নিজের বোনের বিয়ের সময় আস্তা খাসি খাওয়াইতেছে। তার মানে দেখেন তাদের টেন্ডেন্সি কি অবস্থা, মানে তাদের এটাই চলতেছে। তার শ্বশুর বাড়িতে গিয়ে সে আস্তা খাসি খাইছে, আতাউল্লাহ উনি উনার শ্বশুর বাড়িতে গিয়ে আস্তা খাসি খাইছেন, এছাড়া উনি যার বিবাহতে গেছেন আস্তা খাসি খাইছেন, এখন নিজের বোনের বিয়ের সময় তিনি আস্তা খাসি খাওয়াইতেছেন তার বোনের জামাইকে। তাদের টেন্ডেন্সি দেখছেন? আমরা বলি কি, ইসলামে অলিমা হবে ছেলের বাড়িতে, তারা অলিমাটাকে নিয়েছে কি মেয়ের বাড়িতে, তার শ্বশুর বাড়ি, আতাউল্লাহ শ্বশুর বাড়ি, অন্যান্য আরো অন্যদের শ্বশুর বাড়ি, এবং তার বোনের জামাইয়ের শ্বশুর বাড়িতেও তার বোনের জামাইকে খাওয়াইতেছে। মানে অলিমা মেয়ের বাড়িতে, অলিমা মেয়ের বাড়িতে। ইসলাম মেয়ের বাড়িতে অলিমাকে সমর্থন করে না। মেয়ের বাড়িতে অলিমা করা করতে হলে যদি ছেলে মেয়ের বাপের যদি কিস্তি নিয়ে অলিমা করাতে হয়, ওই অলিমা কিভাবে হালাল হয়, কিভাবে জায়েজ হয়? আর যদি আপনার সামর্থ্যবান হয়, সামর্থ্যবানের অলিমা বুঝলাম, সামর্থ্যবান হলেও আপনি ওই কাজ কেন করবেন যে কাজ আল্লাহ নবী করে নাই? মেয়ের বাড়িতে অলিমার টেন্ডেন্সি আল্লাহ নবী জামানায় ছিল না, এটা আল্লাহ নবীর জামানার চিত্র না, আল্লাহ নবীর জামানার দৃশ্য না। আল্লাহ নবীর জামানায় যেটা হয় নাই ওইটা কোনো মুমিন মুসলমান করতে পারে না, ওইটা কোনো ইমানদার আল্লাহ ওয়ালারা করতে পারে না, নেককার দিনদাররা করতে পারে না, বিশেষ করে আলেম ওলামারা করতে পারে না, যারা দিনের রাবার তারা করতে পারে না। এরা তো বক্তা, এরা তো আপনাদের বক্তা। এই বক্তারা তারা এই টেন্ডেন্সির মধ্যে আছে, যেটা যেটা তাদের কাছে আল্লাহ নবী নেই, আল্লাহ নবীর আমল নাই। এরা নিজের শ্বশুর বাড়িতে খাইছে, আতাউল্লাহ শ্বশুর বাড়িতে খাইছে, অন্যান্য যত তার শ্বশুর বাড়িতে গেছে তার শ্বশুর বাড়িতে খাইছে, এখন নিজের বোনের জামাইয়ের শ্বশুর বাড়িতেও নিজে খাওয়াইতেছে। কি আস্তা খাসি! অলিমা একটা খাসি দিয়ে হয়ে যায়, এতে কমে হয়ে যায়, যত কমে করো অত সাদা, যত সাদা সিধা করো তত ভালো। আর এরা আস্তা খাসি শুধু জামাইরে খাওয়াইতেছে, বাকিদের অবস্থা কি বুঝেন? এই হচ্ছে অবস্থা। এই গোষ্ঠী তো সাদ সাহেবের বিরুদ্ধে করেছে। সাদ সাহেব যখন বলছেন অলিমাকে সংক্ষেপ করো, অলিমাকে ছোট করো, অলিমা সুন্নত পদ্ধতির মধ্যে রাখো, সুন্নতের মধ্যে রাখো, আল্লাহ নবীর বেশিরভাগ অলিমা সহজ ছিল, কঠিন যেটা যেটা বেশি মানুষ নিয়ে করেছে সেটাতে আল্লাহ নবীর কষ্ট হয়ে গেছে। তাহলে আল্লাহ নবীর কষ্ট হয়ে গেলে আমরা বড় করলে আমাদের কি অবস্থা, আমরা তো আরো খারাপের দিকে চলে যাচ্ছি। এই কথাগুলো যখন বলছে তাদের গায়ে লাগছে, কারণ তারা খাসি খেতে পারবো না, এটা খাসির গোষ্ঠী এটি।